সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শুক্রবার। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু যোহন রচিত মঙ্গল সমাচার 10 অধ্যায় 31 থেকে 42 পদ। পাঠ করছি আমি তেরেজা মিঞ্জি। পাঠের শিরোনাম প্রভু যীশু ঈশ্বর পুত্র। একদিন যিশুর কথায় রেগে গিয়ে ইহুদিরা তাকে পাথর ছুঁড়ে মেরে ফেলার জন্যে পাথর কুড়োতে লাগলেন। যীশু তখন বলে উঠলেন, আমি স্বয়ং পিতার শক্তিতে আপনাদের সামনে অনেক ভালো কাজই করেছি। আপনারা এখন ওই সব কাজের কোনটির জন্যে আমাকে পাথর ছুঁড়ে মেরে ফেলতে চাইছেন? ইহুদি ধর্মনেতারা উত্তর দিলেন, আমরা যে আপনাকে পাথর ছুঁড়ে মেরে ফেলতে চাইছি তা আপনার কোনো ভালো কাজের জন্যে নয়, বরং আপনার সেই ঈশ্বর নিন্দারই জন্যে। কারণ মানুষ হয়েও আপনি নিজেকে ঈশ্বর বলেই দাবি করছেন। উত্তরে যীশু তাদের বললেন, আপনাদের নিজেদের বিধান গ্রন্থেই কি এই কথা লেখা নেই যে ঈশ্বর বলেছেন, তোমরা হচ্ছ দেবতা? তাহলে দেখা যাচ্ছে ঈশ্বরের এই কথা যাদের লক্ষ্য করে বলা হয়েছে তাদের তো এখানে দেবতাই বলা হয়েছে, আর শাস্ত্র তো কখনো খণ্ডন করা যায় না। তাহলে স্বয়ং পিতা পূর্ণ কর্মদায়িত্ব দিয়ে যাকে এই জগতে পাঠিয়েছেন, এই আমাকে আপনারা কি করে বলছেন আপনি ঈশ্বর নিন্দা করছেন? আর তা বলেছেন যেহেতু আমি বলেছি আমি ঈশ্বর পুত্র। আমার পিতা নিজে যা করেন, আমি যদি তেমন কাজই না করি তাহলে আমাকে অবশ্যই বিশ্বাস করবেন না। কিন্তু তেমন কাজ যদি করি তবে আমাকে বিশ্বাস করতে না চাইলেও আমার সেই সব কাজ অত্যন্ত বিশ্বাস করুন, যাতে আপনারা জানতে আর বুঝতে পারেন পিতা আমার মধ্যেই রয়েছেন আর আমি পিতার মধ্যেই আছি। তারা আবার তাকে ধরতে চেষ্টা করলেন, কিন্তু তিনি তাদের হাত এড়িয়ে সরে পড়লেন। যীশু আবার জর্ডানের ওপারে সেইখানে গেলেন, যেখানে যোহন প্রথম দিকে লোকদের দীক্ষাস্নাত করতেন। তিনি সেখানে রইলেন। অনেকে তখন তার কাছে আসতে লাগলো। তারা বলতো, যোহন অলৌকিক কোনো কিছুই করে যাননি বটে, কিন্তু এই মানুষটির সম্বন্ধে তিনি যা কিছু বলে গেছেন তা সমস্তই সত্য। সেখানে বহু লোক যিশুর প্রতি বিশ্বাসী হয়ে উঠল। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।